এ পর্যায়ে প্রশ্ন করবেন সাদ মোহাম্মদ, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
জি, আমি খুলনা থেকে বলছি।
জি বলেন।
আমার আমার প্রশ্ন, ঈদগাহে ঈদের সালাতের তিরিশ মিনিট আগে থেকে পাঁচ মিনিট পর পর ঈদের সালাতের সময় মাইকে ঘোষণা দেওয়া যাবে? জাযাকাল্লাহু খাইর।
বুঝতে পারলাম না প্রশ্ন, আপনার কথাগুলি ক্লিয়ার আসছিল না।
জি, ঈদগাহে মানে ঈদের সালাতের মাঠে ঈদের সালাতের তিরিশ মিনিট আগে থেকে পাঁচ মিনিট পর পর ঈদের সালাতের সময় মাইকে ঘোষণা দেওয়া যাবে?
কিসের ঘোষণা?
ঈদের সালাতের ঈদের সালাতের সময় ঈদ ঈদের মাঠে ঈদের মাঠে ঈদের সালাতের সময় ঈদের সালাতের সময় মাইকে ঘোষণা।
এমন না করা উচিত, আগে থেকে জানিয়ে দেওয়া উচিত যে ঈদের সালাত অমুক ঈদগাহে এতটা সময় শুরু হবে, বোঝা গেছে, এটাই করা উচিত। আর এইভাবে পাঁচ মিনিট দশ মিনিট পর পর, এখন আর দশ মিনিট বাকি আছে, পাঁচ মিনিট আপনার তাড়াতাড়ি চলে আসেন, এগুলি করাটা ঠিক নয়, করা ঠিক নয়। কিন্তু কেউ যদি করে দেয় তাহলে তারা কাবিরা গুনাহ করে দিল একেবারে, এমন কিছু নয় আসলে। বাড়াবাড়ি হ্যাঁ সব দিক থেকে বর্জনীয়, বাড়াবাড়ি সব দিক থেকে বর্জনীয়। যদি এমনটা করে, আমাদের গ্রাম অঞ্চলে অজ্ঞতা রয়েছে, মানুষ আসে না, তাকিয়ে আছে, ও আগে থেকে পরম্পরা চলে আসে, বাপ দাদা চোদ্দ গোষ্ঠী দেখে এসছে, ও ডাক দেয়, মাইকিং করে, তো ধীরে ধীরে বলবে যে আগামী ঈদ থেকে আর এইরকম ডাকা হবে না, টাইম ফিক্স করে দেওয়া হয়েছে, এতেই আমাদের সালাত শুরু হয়ে যাবে, এমনটা করবে। আর এইভাবে বারবার করে ডাক দেওয়া এটা বেদাতের কাছাকাছি, সুন্নত থেকে দূরে এবং বেদাতের কাছাকাছি। বেদাত আমি বলবো না, কিন্তু বেদাতের কাছাকাছি। সুতরাং এই বেদাতের কাছাকাছি বেদাত হওয়ার সম্ভাবনা যেগুলো তো রয়েছে সেসব কাজকে এড়িয়ে চলবে এবং বেঁচে থাকবে। জি।